মাদ্রাসায় গিয়ে হাফেজি মাদ্রাসায় হচ্ছে বলাৎকার হয়, এই কথা যদি কেউ বলে, যদি মাদ্রাসা ভাঙতে যায়, আমরা সেদিনও এটার বিরুদ্ধে দাঁড়াবো। আচ্ছা, খুব ভালো কথা, যদি মাজারে গাঁজা সেবন হয় তাহলে যে গাঁজা বিক্রি করে, যে গাঁজা সেবন করে, আপনি সেটা ডকুমেন্ট সহ রাষ্ট্রীয় বাহিনীকে আপনি জানান, তারা ব্যবস্থা নিক। তারা যদি মনে করে যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, আপনি কে, তাই না? এখন যদি মাদ্রাসায় গিয়ে হাফেজি মাদ্রাসায় হচ্ছে বলাৎকার হয়, এই কথা যদি কেউ বলে, যদি মাদ্রাসা ভাঙতে যায়, আমরা সেদিনও এটার বিরুদ্ধে দাঁড়াবো। আমি পার্সোনালি ধরেন যে শিবিরের কর্মীদের উপর যখন ক্রসফায়ার হয়েছে এটার বিরুদ্ধে কথা বলেছি। আমি পার্সোনালি ধরেন যে আমরা, শুধু আমি একা না, আমরা যারা আয়োজন করছি, আমরা হেফাজতের উপরে যখন হত্যা হয়েছে আমরা সেটার প্রতিবাদ করেছি। এবং আমরা মনে করি যে এখন যদি আপনি মাজার ভেঙে আপনি যেটাকে সঠিক ইসলাম মনে করেন এটা অন্যদের উপর চাপায় দিতে চান, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে থাকবো। আচ্ছা, খুব ভালো কথা, যদি মাজারে গাঁজা সেবন হয় তাহলে যে গাঁজা বিক্রি করে, যে গাঁজা সেবন করে, আপনি সেটা ডকুমেন্ট সহ রাষ্ট্রীয় বাহিনীকে আপনি জানান, তারা ব্যবস্থা নিক। তারা যদি মনে করে যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, আপনি কে, তাই না? এখন যদি মাদ্রাসায় গিয়ে হাফেজি মাদ্রাসায় হচ্ছে বলাৎকার হয়, এই কথা যদি কেউ বলে, যদি মাদ্রাসা ভাঙতে যায়, আমরা সেদিনও এটার বিরুদ্ধে দাঁড়াবো। আমি পার্সোনালি ধরেন যে শিবিরের কর্মীদের উপর যখন ক্রসফায়ার হয়েছে এটার বিরুদ্ধে কথা বলেছি। আমি পার্সোনালি ধরেন যে আমরা, শুধু আমি একা না, আমরা যারা আয়োজন করছি, আমরা হেফাজতের উপরে যখন হত্যা হয়েছে আমরা সেটার প্রতিবাদ করেছি। এবং আমরা মনে করি যে এখন যদি আপনি মাজার ভেঙে আপনি যেটাকে সঠিক ইসলাম মনে করেন এটা অন্যদের উপর চাপায় দিতে চান, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে থাকবো। সরকারের এখনও পদক্ষেপ সন্তোষজনক না, কিন্তু আমরা এখনও শেষ কথা বলতে চাই না সরকারের ব্যাপারে। আমরা আহ্বান জানাই যে খুব দ্রুত তিনটা উদ্যোগ নেন। প্রথম কথা হচ্ছে যে যারা হামলা করেছে এদেরকে চিহ্নিত করে প্রকাশ্য দিবালোক হয়েছে, এদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে মাজারগুলো ভাঙা হয়েছে সেটা খুব দ্রুত সেটা ঠিক করার ব্যবস্থা করেন এবং আগের কালচারটা ফিরে আনার ব্যবস্থা করেন। আর তৃতীয় কথা আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই ধরনের উস্কানি যারা দেয়, ঠিক আছে, তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার। সরকারের এখনও পদক্ষেপ সন্তোষজনক না, কিন্তু আমরা এখনও শেষ কথা বলতে চাই না সরকারের ব্যাপারে। আমরা আহ্বান জানাই যে খুব দ্রুত তিনটা উদ্যোগ নেন। প্রথম কথা হচ্ছে যে যারা হামলা করেছে এদেরকে চিহ্নিত করে প্রকাশ্য দিবালোক হয়েছে, এদের সবাইকে বিচারের আওতায় নিয়ে আসেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে মাজারগুলো ভাঙা হয়েছে সেটা খুব দ্রুত সেটা ঠিক করার ব্যবস্থা করেন এবং আগের কালচারটা ফিরে আনার ব্যবস্থা করেন। আর তৃতীয় কথা আমরা যেটা বলবো সেটা হচ্ছে এই ধরনের উস্কানি যারা দেয়, ঠিক আছে, তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাই আর কি।
ভাই, আরেকটা শুধু মাজার ভাঙছে না, মাজারে যারা দায়িত্বরত আছে তাদের উপরে হামলা এবং তাদেরকে।
এটা মোকাবেলা করা হবে। আচ্ছা, খুব ভালো কথা, যদি মাজারে গাঁজা সেবন হয় তাহলে যে গাঁজা বিক্রি করে, যে গাঁজা সেবন করে, আপনি সেটা ডকুমেন্ট সহ রাষ্ট্রীয় বাহিনীকে আপনি জানান, তারা ব্যবস্থা নিক। তারা যদি মনে করে যে ব্যবস্থা নেওয়া প্রয়োজন, আপনি কে, তাই না? এখন যদি মাদ্রাসায় গিয়ে হাফেজি মাদ্রাসায় হচ্ছে বলাৎকার হয়, এই কথা যদি কেউ বলে, যদি মাদ্রাসা ভাঙতে যায়, আমরা সেদিনও এটার বিরুদ্ধে দাঁড়াবো। আমি পার্সোনালি ধরেন যে শিবিরের কর্মীদের উপর যখন ক্রসফায়ার হয়েছে এটার বিরুদ্ধে কথা বলেছি। আমি পার্সোনালি ধরেন যে আমরা, শুধু আমি একা না, আমরা যারা আয়োজন করছি, আমরা হেফাজতের উপরে যখন হত্যা হয়েছে আমরা সেটার প্রতিবাদ করেছি। এবং আমরা মনে করি যে এখন যদি আপনি মাজার ভেঙে আপনি যেটাকে সঠিক ইসলাম মনে করেন এটা অন্যদের উপর চাপায় দিতে চান, তাহলে আমরা আপনাদের বিরুদ্ধে থাকবো।